আজকে বাচ্চাদের জন্য এত সুন্দর একটা কম্পোজিশন করছে, বাড়ি কিভাবে আঁকতে হয়। হ্যাঁ, তোমরা একটু দেখো। হ্যাঁ, প্রথমে আমি একটা লাইন টানছি, একটা লাইন, এই উপরের লাইনটা তার ঠিক পাশে আর একটা প্যারালাল একটা লাইন টানলাম এরকম। এটা একটু দূরে, এটাও দূরে। হ্যাঁ, এটা ছোট, এটা বড়। তারপরে এটার সাথে এটাকে লাইন মেলাতে হবে, আগে যুক্ত করতে হবে। এই হলো। এবার এখান থেকে এখানে আরেকটা লাইন টানতে হবে। এই হলো, এখানেও আরেকটা লাইন টানতে হবে। এই হলো। তারপরে এই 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 হলো একটা লাইন, একটা বাড়ি হলো। তারপরে আমি দরজা দেব। তারপরে আমি বাড়ি থেকে রং করব। এবং রংটাকে সুন্দর করে আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়ো নয়। আগে তোমরা দেখো কিভাবে রংটাকে ভরাট করতে হবে।
তারপরে এই রংটাকে পুরো বাড়ির পুরো দেয়ালটাকে রং করে ভরিয়ে দিচ্ছি হলুদ রং দিয়ে। তারপর তোমরা দেখো ধীরে ধীরে করবে এবং তাড়াহুড়ো নয়, সুন্দর করে রংটাকে ভরিয়ে দেওয়া হবে। তারপরে এটাকে সে ঠিক একইভাবেই আমি এটাকে ভরিয়ে দিচ্ছি, দেয়ালটাকে ভরিয়ে দেওয়া। তোমরা দেখতে থাকো কীভাবে রংটাকে ইউজ করতে হয়, কীভাবে ব্যবহার করতে হবে। আগে দেয়ালটাকে ভরিয়ে দিলাম ডিপ করে, কোনো হালকা নয়, একটা ডিপ। তারপরে আমি যাব জানলার রং করা, জানলা দরজার রং কীভাবে করতে হয় তোমরা দেখো। হালকা রং না, পুরো ডিপ কালার হতে হবে। যত ডিপ হবে তত ছবিটা আরো বেরিয়ে আসবে। এবার তোমরা বুঝলে, এবার বাড়িটা তো সুন্দরভাবে একটা দেখো খুব সুন্দর একটা রং হয়ে গেল। আজকে এই পর্যন্ত। তোমরা যদি কেউ আঁকা শিখতে চাও, আমার নর্থে সাউথে আঁকার ব্যবস্থা আছে এবং তোমরা এখানে যোগাযোগ করো।